আমরা চলে আসছি আজকে বড়াডুবাই। এটা কি মাছ দেখা আছে দি?
পুঁটি মাছ।
এই দেখেন কি সুন্দর বিলের তরতাজা পুঁটি। তো আমাদের ধান টান সব তল হয়ে গেছে বৃষ্টির কারণে। এই দুই দিন বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা মাছ মারতে চলে আসছি বিলে, আমাদের বিলে। এটি খুব দেশি পুঁটি। দেখা দে খা, তুই তো এটা মারি যাবি।
এই যে
দেখছেন খুব সুন্দর। খা
এই পুঁটি কাটতেছে।
দেখা দি দেখা,
এই যে
এই দেশি পুঁটি পলিতে রাখতেছি। তো সামনে দিয়ে আমি যতটুকু যাইতে পারি মোবাইলে আমি যাব, সাথে আছি। এটা আগানে গাড়ি দিক দিয়ে জাল পাতা হয়েছে, জাল রাখার আস্তে আস্তে। হুম যা, খেত খেত অনেক পানি।
এনে পানি আছে কত?
এই সামনে আছে একটা, সামনে আছে একটা, দিয়ে দি।
এই যে সামনে কই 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 কই, এই যে দেখেন,
এটা হলো কই মাছ আঙ্গা, এই যে দিয়ে দি পাতাটা কর।
এই যে
এই যে কই মাছ, এটা দেশি কই
তাই মাছ। এই হ্যাঁ বসে করো বসে।
গেছে গা। তো আমাদের হাত থেকে মাছটি ছুটে গেছে।
হুম
এই যে বেজে বাজে হচ্ছে বাজে হচ্ছে, এই যে এই যে দেখেন ছুটে বেশি দূর যাইতে পারে নাই আমাদের হাতে। না এটা আরেকটা,
জান কেডা যাবে।
এটা আরেকটা, এটা গেছে গা। তো সমস্যা নাই, যাইবো বাঁচবো কাজ। এই যে যাই দিয়েছে সামনে একটা, দে দে দে,
হুম
দেখছেন সমানে মাছ, মাছ বিলে দেশি মাছ ভরে গেছে। আমরা গণজাল পাচ্ছি, তার জন্য ছোটো ছোটো কই মাছ, পুঁটি মাছ এগুলা পাচ্ছে। খা খা, এ বাজারটা যে দিছে গো, টান মার। হ্যাঁ একটু হয়েছে। তো পানি লইছিস কে?
টাকা
হ্যাঁ পানি লইস না, পানি যাব গা। পানি হালাই দে, কমরে গুঞ্জে রাখ। কিন্তু কি ফেঁচায় পাচ্ছে?
না হইলি
সিজাবা হে সিজাবা। আচ্ছা তুল দি, জাল হালাইতে যা সুন্দর করে।
বাধা আছে না।
ও আমরা তিনটা মাছ পাই হালাইছি অলরেডি, আর একটা মাছ আমাদের হাত থেকে চলে গেছে। এই যে আরেকটা, এই যে দেখছেন, এই যে এটা হলো কই মাছ, দেশি কই, অনেক ছোটো ছোটো ভিজালের। তো এটা আমরা খুব শীঘ্রই খোয়া ফেলাইছি। দেশি মাছ তো সামনে মনে আছে, কোনা থাকতে পারে, জালি তো পাও নাই।
বাঙ্গা? আচ্ছা যাক, এনো বাঙ্গা, আমি ভিতরে যাইতে পারতেছি না। এনো মাছ বাজার কথা না, মাছ নাই না। আচ্ছা
তাহলে আর আর
নিচে পানি কত নি, অনেক পানি থাকার কারণে আমি যাইতে পারতেছি না।
পানি আছে।
তুই দেখিয়া জালটা বেশি সিরিয়াস আছে হ্যাঁ। হেলে হেলে আরেকটা জাল নাকি দুইটা? আচ্ছা দেখ সামনে দেখ মাছ বাজছে নাকি। হ্যাঁ না মাছ মনে বেশি বাজছে না। হ্যাঁ তো দেখেন ধানের কি অবস্থা, একেবারে নাজেহাল। এই এটা কিন্তু প্রায় ধানে, এই দেখেন এখানে পানি উঠে গেছে, চুবু চুবু ভিতরে পানি আছে। আবার এদিক দিয়ে দেখেন যেটার মধ্যে ধান টা কি কি মাছ এটা? আচ্ছা তুলই তুলে লেয়া। এদিক দিয়ে দেখেন পানি হয়ে গেছে, অনেক পানি। আমি যেন আছি এনে অনেক পানি, এই এটা অনেক পানি, এটা পুকুর ডুবে গেছে। তো এদিকে অনেক মাছ মাছ আছে। আমি ওইদিকে যাম, ওই যে অনেক শিয়ারি আছে। তো তুই তুইলা লে আবার। হ্যাঁ আচ্ছা তুই তুই তুইলা লে কলসা বাজছে। আচ্ছা তুই তুইলা লে বাড়ির জায়গা, আমি আস্তে আস্তে যাই।